স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকে অসাধারণ একটি মুভির এক্সপ্লেইন নিয়ে হাজির হয়েছি। মুভিটির নাম সাইলেন্ট জোন। চলুন শুরু করা যাক। পৃথিবীতে যদি একটি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়ে যা পুরো পৃথিবীকে ধ্বংস করে দিয়েছে, ভাবুন তো এমন পৃথিবীতে মানুষ কিভাবে সার্ভাইভ করবে। হাংজারিয়ন নামক এক শহরে একটি পরিবারকে দেখতে পায়, যেখানে একটি ছোট ছেলে টিভি দেখছে। টিভি দেখার সময় হঠাৎ করেই সিগন্যাল চলে যায়। সিগন্যাল ফিরে আসলে সব চ্যানেলে একটাই খবর আসে যে পুরো শহরে জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে, যারা মানুষকে কামড়ে ওই ভাইরাসে আক্রান্ত করাচ্ছে। এইসব শুনে ছেলেটি তার মাকে বলতে গেলে হুট করে তার সামনে তার বোন চলে আসে, যার নাম এবিগেল। এবিগেল ও তার ভাই মিলে তার মাকে এই ভাইরাস সম্বন্ধে জানাতে চায়। তাদের মা অলরেডি জানতো এবং তাদেরকে নিয়ে একটি সুরক্ষিত জায়গায় যাওয়ার জন্য সব কিছু প্যাক করতে থাকে। তাদের বাবার সাথে ফোনে কথা হয়। তারা বাসা থেকে বাহিরে গাড়িতে উঠতে গেলে এবিগেলের মাকে পিছন থেকে একটি জম্বি কামড় দেয়, ফলে এবিগেলের মা জম্বি হয়ে যায়। ওই জম্বিটি তার ভাইকেও কামড়ে জম্বি বানিয়ে ফেলে। এবিগেলের মা এবিগেলকে দেখে তাকে কামড়াতে আসতে লাগলে একটি লোক এসে এবিগেলের মাকে শুট করে মেরে ফেলে। লোকটির নাম জ্যাক। জ্যাক এবিগেলকে বাঁচায়। জ্যাক এবিগেলের ভাইকেও মেরে ফেলে, কারণ সেও দ্রুত জম্বি হয়ে উঠবে। এভাবে দশ বছর হয়ে যায়। এখন পুরো পৃথিবীতে জম্বি ছড়িয়ে পড়েছে, কোথাও মানুষ নেই, চারিদিকে প্রকৃতি পৃথিবীকে জড়িয়ে ধরেছে। জ্যাক আর এবিগেল সেই জম্বিদের মাঝে নিজেদের এখনও টিকিয়ে রেখেছে। তারা এতদিন এই পৃথিবীতে সার্ভাইভ করে আসছে। জ্যাক এবিগেলকে নিজের মেয়ের মতো বড় করে, তাকে পৃথিবীতে টিকে থাকার নানা পদ্ধতি শেখায়। এভাবে তারা একে অপরের সাথে এই পৃথিবীতে বেঁচে থাকে। জম্বি তাদেরকে নানা সময় অ্যাটাক করলেও তারা নিজেদেরকে বাঁচিয়ে ফেলে। এখন জম্বিরাও আগের থেকে অনেক শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে গেছে। একদিন তারা একটি পাহাড়ের উপর উঠে দেখে নিচে একজন মানুষ জম্বিদের কাছ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এটা দেখে তারা ঠিক করে তারা লোকটিকে সাহায্য করবে। এবিগেল জম্বিদের মারার সময় ভুলবশত লোকটির বুকে গুলি চালিয়ে দেয়। তারা নিচে এসে দেখে লোকটিকে আর বাঁচানো সম্ভব নয়। জ্যাক এবিগেলের উপর খুব রেগে যায়। তারা লোকটির গাড়ি থেকে প্রয়োজনীয় জিনিস খুঁজতে থাকে। এমন লোকটির অন্যান্য ফ্রেন্ডরা আছে, তারা দেখে লোকটিকে গুলি করা হয়েছে। এটা দেখে তারা জ্যাক আর এবিগেলের দিকে বন্দুক তাক করে। জ্যাক আর এবিগেল তাদের বোঝাতে লাগে এটা একটা ভুলের কারণে হয়েছে, আশেপাশে অনেক জম্বি আছে যারা এখন তাদের উপর আক্রমণ করতে পারে, এখন তাদের উচিত নিরাপদ স্থানে যাওয়া।
কিন্তু লোকটির বন্ধুগুলো কোনোভাবেই কিছু বুঝতে চাচ্ছিল না। বন্ধুগুলোর মধ্যে মেগান আর ডেভিড নামক এক কাপল থাকে। তাদের সবার ঝগড়ার মধ্যে আশপাশ থেকে শত শত জম্বি তাদেরকে অ্যাটাক করতে চলে আসে। সবাই মিলে জম্বিদের প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু সংখ্যায় বেশি হওয়ায় বন্ধুদের প্রায় সবাই জম্বিতে পরিণত হলো, শুধু মেগান আর ডেভিড ছাড়া। জ্যাক আর এবিগেল মেগান আর ডেভিডকে নিয়ে একটি গাড়ি করে ওই জায়গা থেকে দূরে চলে আসে। তারা মেগান ও ডেভিডকে বলে তারা চাইলে এখন আলাদা হয়ে যেতে পারে। এটা বলে জ্যাক ও এবিগেল চলে যেতে লাগলো। মেগান, ডেভিড ওরাও তাদের পিছনে যেতে লাগলো। তারা একটি ভবনে আশ্রয় নিল, যেখানে জ্যাক চারিদিকে একটি ফাঁদ পেতে দিল, যাতে জম্বিরা আসলে তারা বুঝতে পারে। জ্যাক মেগান ও ডেভিডকেও একটি ম্যাপ দেখালো, যাতে তারা বোট ক্যাম্পে যেতে পারে। বোট ক্যাম্পে অনেক সার্ভাইভাররা আছে, সেখানে তারা মেগানের বাচ্চা ডেলিভারি করাতে পারবে। ম্যাপটি দিয়ে জ্যাক ডেভিডকে বলল সে শুধু তাদের এইটুকুই সাহায্য করতে পারবে। এরপর জ্যাক বাইরে বেরিয়ে গেল। এবিগেল জ্যাকের কাছে গিয়ে তার এই সিদ্ধান্তর বিরোধিতা করতে লাগলো। সে বলল মেগান প্রেগন্যান্ট, এইভাবে তারা একা বোট ক্যাম্পে যেতে পারবে না। এবিগেল ও জ্যাকের উচিত তাদের সাহায্য করা, কিন্তু জ্যাক তাতে মানা করে। জ্যাক বলে এই সময়ে তারা যতটুকু সাহায্য করছে তা যথেষ্ট। তাছাড়াও তারা জ্যাক আর এবিগেলকে ওই লোকটিকে মরার জন্য দোষারোপ করেছিল। এবিগেল বলে তারা ভুল ছিল না, ভুল করে হলেও এবিগেল ওই লোকটিকে শ্যুট করেছে, তাই তার বন্ধুদের রাগ হওয়াটা স্বাভাবিক। কিন্তু জ্যাক তা মানতে চায় না। সে কোনোভাবেই ডেভিড আর মেগানকে সাহায্য সে কোনোভাবেই ডেভিড আর মেগানকে সাহায্য করতে চায় না। পরের দিন সকালে এবিগেলকে ছাদে দেখা যায়। সেখানে জম্বিরা তার উপর আক্রমণ করে। এবিগেল অনেক টেকনিক ইউজ করে জম্বিদের কাছ থেকে নিজেকে রক্ষা করে। এটা দেখে জ্যাক খুব খুশি হয়ে যায় যে এখন এবিগেল জ্যাকের শেখানোর সব টেকনিক ভালোভাবে ব্যবহার করতে পারছে। জম্বিরা জ্যাকদের লোকেশন বুঝতে পারে এবং ওই ভবনের দিকে এগোতে থাকে, যা জ্যাক দেখতে পারে। তাই তারা নিরাপদ স্থানে যেতে থাকে তাই তারা নিরাপদ স্থানে যেতে থাকে। জম্বিরা ভবনের বাইরে জ্যাকেট দেয়া ফাঁদে পড়ে, যেখানে আগে থেকেই বোম ছিল। জম্বিরা সেখানে পা রাখলে বোম ব্লাস্ট হয়ে যায় তাই এবং তারা মারা যায়। জ্যাকরা সেখান থেকে বেরিয়ে পড়ে। ডেভিড জ্যাককে বোঝাতে থাকে যাতে তারা বুট ক্যাম্পে যেতে পারে। কিন্তু জ্যাক মানা করতে থাকে, কারণ এতে তারাও জম্বিদের হাতে পড়তে পারে। কিন্তু এবিগেল জ্যাককে বোঝাতে থাকে। এবিগেল বলে সে এই শহর ভালোভাবে চিনে, ওই জায়গা থেকে এয়ারপোর্ট খুব বেশি দূরে নয়, তাই তারা এয়ারপোর্টে গিয়ে একটি হেলিকপ্টার জোগাড় করতে পারবে। জ্যাক বলে এত বছর পুরানো হেলিকপ্টার চলবে না, কিন্তু এবিগেল জ্যাককে বোঝাতে পারে তারা একটা হেলিকপ্টার পেলে যেখানে ইচ্ছা যেতে পারবে। জ্যাক বুঝতে পারে এবিগেল এটি করছে মেগান ও ডেভিডকে সাহায্য করার জন্য, তাই সে আর আপত্তি করল না। এয়ারপোর্টে যাওয়ার পথে তারা একটি হাসপাতাল দেখতে পায়। সেখানে জ্যাক মেগানের জন্য একটি হুইল চেয়ার নেয়, কারণ মেগানের হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। এরপর তারা এয়ারপোর্টে এসে পৌঁছায়। সেখানে তারা একটি প্লেন দেখতে পায়, কিন্তু প্লেনটি খুব পুরনো হওয়া ইঞ্জিনটা চলতে পারছিল না। ডেভিড ইঞ্জিনটা চালু করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারছিল না। এদিকে এবিগেল ও জ্যাক এয়ারপোর্টের ওয়াচ টাওয়ারের উপরে উঠে জম্বিদের অবস্থান দেখছিল। তারা দেখে অনেক দূর থেকে শত শত জম্বি তাদের দিকে আসছে। এটা দেখে তারা নিচে গিয়ে প্লেনটি চালানোর চেষ্টা করে, কিন্তু জম্বিরা তাদের একদম কাছে চলে আসে। এমন সময় ইঞ্জিনটি চলতে শুরু করে। তারা তাড়াতাড়ি করে প্লেনে উঠে পড়ে, কিন্তু ইঞ্জিনটি পুরনো হওয়ায় প্লেনটি ধীরে চলে। এদিকে জম্বিরা তাদেরকে ঘিরে অ্যাটাক করতে থাকে। জম্বি প্লেনের একটি পার্ট ধরে উঠতে লাগলে জ্যাক তাকে শুট করে মেরে ফেলে। এভাবেই আস্তে আস্তে প্লেনটি উঠতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পর প্লেনটির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। জ্যাক প্লেনটি কন্ট্রোল করার চেষ্টা করে যাতে প্লেনটি ভূমিতে পড়ে ব্লাস্ট না হয়ে যায়। প্লেনটি একটি গাছের ডালের সাথে আটকে যায়। তারা কোনোভাবে সেখান থেকে বেরিয়ে এসে একটি পরিত্যক্ত স্টেশনে যায়। সেখানে তারা দেখে বোট ক্যাম্প থেকে তারা অনেক দূরে আছে এবং বোট ক্যাম্পে পৌঁছাতে আরও দুই দিন সময় লাগবে। জ্যাক ডেভিড ও মেগানকে খাবার দেয়। এরপর জ্যাক মেগানের কাছে গিয়ে তাকে তার পূর্ববর্তী ব্যবহারের জন্য ক্ষমা চায়। সে বলে সে আগে এমন ছিল না, তার ওয়াইফকে সে অনেক ভালোবাসত, কিন্তু একদিন তার ওয়াইফও জম্বি হয়ে যায়। এরপর তার ওয়াইফ তাকে কামড়াতে আসলে নিজেকে বাঁচাতে সে তার ওয়াইফকে মেরে ফেলে। এরপর থেকেই তার নিজেকে পাষাণ মনে হয়, তার মধ্যে কোনো মন নেই। কিন্তু এবিগেলের সাথে পরিচয় হওয়ার পর থেকে সে নতুন করে বাঁচতে শুরু করে। এবিগেলকে নিজের মেয়ের মতো বড় করে। তাই সে চায় না এবিগেলের কোনো ক্ষতি হোক, তাই সে তাদের সাথে বোট ক্যাম্পে যেতে চায়নি। মেগান বুঝতে পারে জ্যাক বাইরে থেকে অনেক শক্ত হলেও তার ভেতরটা অনেক নরম। এদিকে ডেভিড একটি রুমে নিজেকে বন্দি করে নিজের ক্ষতি করার চেষ্টা করে, কারণ তার পায়ে একটি জম্বি কামড় দিয়েছে, কিন্তু ক্ষত গভীর না হওয়াতে সে এখনও ঠিক আছে, কিন্তু সে ধীরে ধীরে জম্বিতে পরিণত হবে। সে তার অনাগত সন্তানকে দেখতে পারবে না বলে অনুশোচনা করতে থাকে। এরপর সে সিদ্ধান্ত নেয় সে তার ওয়াইফকে বোট ক্যাম্পে পৌঁছে দিয়ে সন্তানকে জন্ম দিলে এরপর সে নিজেকে শেষ করে দিবে। পরদিন সকালে তারা বের হয়ে যায়। জ্যাক ডেভিডকে দেখে সন্দেহ করে যে তাকে হয়তো জম্বিতে আঘাত করেছে। সে ডেভিডকে সাইডে জিজ্ঞাসা করে। ডেভিড সব বলে যে সে কাল রাতে নিজেকে শেষ করতে চেয়েছিল, কিন্তু সে মেগানকে বোট ক্যাম্পে পৌঁছে দিতে চায়, সে কারো কোনো ক্ষতি করবে না। এইসব শুনে জ্যাক ডেভিডকে তাদের সাথে আসতে দেয়। তারা হাঁটতে হাঁটতে একটি বাড়ি দেখে, সেখানে আলো জ্বলছে। তারা বুঝতে পারে এই বাড়িতে লোক আছে। তারা বাড়ির কাছে গিয়ে সাহায্য চাইতে থাকে। এমন সময় বাড়ি থেকে একটি লোক বের হয়। লোকটির নাম নর্দান। নর্দান তাদের বলে, তারা যদি নিজেদের বন্দুক বাইরে রেখে আসে তাহলে তারা তার বাড়িতে আশ্রয় নিতে পারবে। সবাই নর্দানের এই শর্ত পালন করতে বাধ্য হয়। নর্দান একজন সায়েন্টিস্ট, সে রিসার্চ করে, সে নিজেই সবকিছু উৎপাদন করে। নর্দান তাদেরকে অনেক ভালো ভালো খাবার ও ড্রিঙ্কস খেতে দেয়, যা আজকের যুগে পাওয়া খুবই মুশকিল। আসলে জম্বিরা আসার আগেই সে এই বাড়িতে উঠে এসেছে আর প্রয়োজনীয় সব জিনিস নিজেই উৎপাদন করে। তাই জম্বিরা আসায় তার জীবনের কোনো পরিবর্তন আসেনি, বরং জম্বিদের পৃথিবীতে আসাটা সে পজিটিভলি নিয়েছে। সে বলল, মানুষ আগে নিজের স্বার্থের জন্য একে অপরকে মেরে ফেলতো, জম্বিরাও এখন তাই করছে। মানুষ নিজেদের স্বার্থের জন্য প্রকৃতিকে ধ্বংস করেছে, কিন্তু জম্বিরা আসায় পৃথিবী আবার নিজের রূপ ফিরে পাচ্ছে। বাকিরা নর্দানের এসব কথা শুনে বিরক্ত হলেও কিছুই বলছে না, কারণ তাদের এই মুহূর্তে আশ্রয় প্রয়োজন কারণ তাদের এই মুহূর্তে আশ্রয় প্রয়োজন। এরপর ডেভিড ওয়াশরুমে গিয়ে দেখে সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হচ্ছে। এটা দেখে সে আফসোস করতে থাকে। সে বেরিয়ে এসে দেখে নর্দান সবাইকে বেহুশ করে ফেলেছে। সে মানুষের উপর এক্সপেরিমেন্ট করতে চায়। সে জম্বিদের কন্ট্রোল করার জন্য একটি ডিভাইস বানিয়েছে। এটির মাধ্যমে সে ফিউচারে পুরো পৃথিবীকে কন্ট্রোল করবে। ডেভিড নর্দানকে অ্যাটাক করতে গেলে নর্দান তার ডিভাইসটি দিয়ে ডেভিডকে কন্ট্রোল করে ফেলে। নর্দান চারজনকে বন্দি করে ফেলে। সেখানে তার ওয়াইফও আছে। তার ওয়াইফও জম্বি হয়ে গেছে। তার ওয়াইফের খাবারের জন্য নর্দান সুস্থ মানুষকে ধরে আনে। এভাবে তার ওয়াইফকে নর্দান ছেড়ে দেয়। নর্দানের ওয়াইফ অ্যাটাক করতে এলে জ্যাক নিজেদের রক্ষা করে ফেলে। জ্যাক আর এবিগেলের কাছে এসব কোনো ব্যাপারই না, কারণ তারা এত বছর নিজেদের জম্বিদের কাছ থেকে রক্ষা করে আসছে। তারা এসব কাজে খুবই পারদর্শী। এদিকে ডেভিড আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে ও সে নর্দানের ওয়াইফের উপর আক্রমণ করে তাকে মেরে ফেলে। এদিকে চারদিক থেকে জম্বিরা তাদের আবারও ঘিরে ফেলে। তারা কোনোভাবে সেখান থেকে বের হয়ে যায়।
জম্বিরাও তাদের পিছু নিতে থাকে। একটা সময় তারা ক্যাম্পের কাছাকাছি এসে পড়ে, কিন্তু জম্বিরাও সেখানে চলে আসে। জম্বিদের সংখ্যা অনেক বেশি। এবিগেল বোট ক্যাম্পের দিকে চিল্লাতে থাকে সাহায্যের জন্য। তখন বোট ক্যাম্প থেকে কিছু সৈনিক জম্বিদেরকে গুলি করে। তারপর তারা জ্যাকদের উদ্ধার করে। বোট ক্যাম্প হলো পিরোটাই নদীর উপর নৌকা দিয়ে তৈরি একটি আশ্রয়স্থল, যেখানে খাদ্য, পানি, চিকিৎসা সবকিছুই আছে। মেগানকে একটি রুমে নেওয়া হয়। এদিকে নর্দার্ন প্ল্যান করে সে সব জম্বিদের জড়ো করে ওই বোট ক্যাম্পে অ্যাটাক করবে। পরদিন মেগানের বাচ্চা হয়, কিন্তু মেগান বাঁচতে পারে না, সে মারা যায় এবং যাওয়ার আগে জ্যাককে তার সন্তানের দায়িত্ব দিয়ে যায়। বোট ক্যাম্পে তারাই থাকে যারা জম্বিদের কাছ থেকে নিজেদের বাঁচাতে পারবে না। তাই জ্যাক সিদ্ধান্ত নিল সে আর এবিগেল এই ক্যাম্প থেকে বেরিয়ে যাবে, কারণ জ্যাক ভাবল এবিগেল এখানে থাকলে দুর্বল হয়ে পড়বে, যা জ্যাক কোনোভাবে চায় না। এবিগেল জ্যাককে বলে সে এখানে থাকতে চায়, কিন্তু জ্যাক তার এই কথায় রাজি হয় না। এবিগেল খুব রাগ করে। এবিগেলের সাথে একটি ছেলের পরিচয় হয়, যে এবিগেলকে ক্যাম্পের চারপাশে দেখাতে থাকে। ছেলেটি এবিগেলকে একটি গোপন সুড়ঙ্গ দেখায়, যেটি দিয়ে জম্বিরা যদি আক্রমণ করে তাহলে তারা সেই সুড়ঙ্গ দিয়ে পালাতে পারবে। এদিকে নর্দার্ন জম্বিদের বিশাল বাহিনী নিয়ে বোট ক্যাম্পে আক্রমণ করে। এবিগেল আর জ্যাক তাদের প্রতিহত করার চেষ্টা করে। এদিকে জম্বিরাও জ্যাকের উপর আক্রমণ করলে জ্যাক দুর্বল হয়ে যায়, তাও নিজেদের রক্ষা করে, কিন্তু সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেখানে নর্দার্ন আসে ও জ্যাককে মারতে থাকে। জ্যাককে পাল্টা আক্রমণ করে নর্দার্ন ডিভাইসটি ভেঙে ফেলে। এরপর জ্যাককে এবিগেল বাঁচিয়ে ফেলে এবং সকল জম্বিরা নর্দার্নের উপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। এদিকে এবিগেলের উপর একটি জম্বি আক্রমণ করে। এবিগেল অ্যাটাক করতে গেলে জম্বির কাছে থাকা ছবি, ব্রেসলেট দেখে বোঝা যায় এটি তার বাবা। জ্যাক এবিগেলকে নিয়ে ওই গোপন পথ দিয়ে পেরিয়ে যায়। তাদের সাথে আরও অনেক সার্ভাইভাররাও আছে, কিন্তু এবিগেলের বাবাও চলে আসে এবং জ্যাককে আক্রমণ করে। এবিগেলের হাতে তখন একটি সুযোগ, সে হয়তো তার বাবাকে বাঁচাবে, না হয় জ্যাককে। তখন তার চোখের সামনে জ্যাকের সাথে কাটানো সব মুহূর্ত মনে পড়ে, কিভাবে জ্যাক তাকে সব সময় বাঁচিয়েছে ও নিজের মেয়ের মতো বড় করেছে। সে তার বাবাকে শ্যুট করে আর জ্যাককে বাঁচায়। এটি দেখে জ্যাক এবিগেলকে জড়িয়ে ধরে। তাদের সামনে এখন অনেক সার্ভাইভাররা আছে। তারা সিদ্ধান্ত নেয় তারা এসব সার্ভাইভারদেরকে নিজেদের মতো প্রশিক্ষণ দিবে আর সবাইকে নিয়ে নতুন একটি পৃথিবী বানাবে। আজকের এক্সপ্লেইন ভিডিও এখানেই শেষ করছি। মুভিটির কাহিনী কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম অসাধারণ মুভির কাহিনী শুনতে ছবির কথার সাথে থাকুন। ধন্যবাদ।